আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে তাকে কি সরাসরি জাহান্নামে দিয়ে দেওয়া হবে, নাকি তাকে বিচারের পর জাহান্নামে দেওয়া হবে? মানে তিনি বলতে চাইছেন যে আত্মহত্যাকারীর কি বিচার হবে, নাকি বিচার ছাড়াই তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে? ভাই এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তবে যদি আপনি আত্মহত্যা করতে চান বা আপনার যদি এই ধরনের কোনো ইচ্ছা থাকে যে আমি একবার কনফার্ম হয়নি যে আত্মহত্যাকারীর বিচার হবে কি না হবে, নাকি তাকে সরাসরি জাহান্নামে দিয়ে দেওয়া হবে, নাকি তাকে জাহান্নাম থেকে কখনো বের করা হবে, যদি বের করা হয় তো তাকে যদি জান্নাতে দেওয়া হয় তো কীভাবে দেওয়া হবে, সেই প্রসেসটাকে, এই বিষয়ে দলিলগুলো কী কী আছে, এগুলো জেনে নেওয়ার পরে আমি আত্মহত্যা করবো। যদি আপনার এই ধরনের ইচ্ছা থাকে তো ভাই এরকম কাজটা করবেন না। আত্মহত্যা করা অনেক বড় একটা গুনাহ, সুতরাং এমন কাজটা মোটেও করবেন না। মনে রাখবেন প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, প্রত্যেকটা। আমার এরকম ভেবে নিই যে আমি যেখানে পৌঁছে গেছি এর আর কোনো সমাধান নেই, তো এটা ভুল ধারণা। প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে। যেরকম হোসেন কোরআনের কাছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর রয়েছে, এরকমই প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে, প্রত্যেকটা বিষয়ের সমাধান রয়েছে। শুধু সমাধানগুলো আমরা আপাত দৃষ্টিতে খুঁজে পাই না। একটু ঠান্ডা মাথায় বিষয়গুলো নিয়ে ভাববেন, সমাধান অবশ্যই খুঁজে পাবেন। এর থেকে বড় কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করবেন, তিনি অবশ্যই আপনার জন্য রাস্তা বের করে দেবেন। সূরা তালাক এই বক্তব্যটা রয়েছে যে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পথ সহজ করে দেন, তার জন্য রাস্তা বের করে দেন, তার জন্য সমস্ত কিছু সহজ করে দেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করবেন, সমাধান খোঁজার চেষ্টা করবেন, সমাধান পাবেন ইনশাআল্লাহ। এমন কোনো সমস্যা নেই, এমন কোনো বিষয় নেই যার সমাধান নেই, আর এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর হোসেন কোরআনের কাছে নেই। ওকে, চলুন এই বিষয়টা ডায়লগ মেরে দিন আবার কি। এবার আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত কথা বলব ইনশাআল্লাহ। তার আগে আরেকবার ছোট করে বলে নিতে চাইবো, যদি আমার কোনো দর্শক বা কোনো ব্যক্তি এমন কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটাকেও করতে পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটাকেও করতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর, এমন কোনো প্রশ্নের উত্তর নেই যে প্রশ্নটা আর ডায়লগ ভালো করে মারতে পারছি না, এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর হোসেন কোরআনের কাছে নেই। ওকে, চলুন বক্তব্য শুরু করা যাক। আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন পাঠান, সমস্যা নেই। মানুষরা প্রশ্নকে ভয় পায়, হোসেন কোরআনের প্রশ্নকে ভয় পান না।
পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন, মানে আত্মহত্যা সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা হচ্ছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসা, আয়াত নাম্বার 29-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, মানে আত্মহত্যা করো না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না বা আত্মহত্যা করো না। আত্মহত্যা করা হারাম, ঠিক যেরকম মদ খাওয়া হারাম, এরকমই আত্মহত্যা করা হারাম। শুধু আত্মহত্যা করাই নয়, নিজের ক্ষতি করাও হারাম। মানে এমন ক্ষতি যেটা ধীরে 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 আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে, এমন ক্ষতিগুলো করা হারাম, অথবা নিজের যে কোনো ধরনের ক্ষতি করা হারাম। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 195। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ, তোমরা নিজেরা নিজেদের হাত দ্বারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বা মৃত্যুর দিকে ঠেলে দিও না। শুধু আত্মহত্যা করাই হারাম নয়, নিজের ক্ষতি করা, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া, মৃত্যুর দিকে ঠেলে দেওয়াও হারাম। এই জন্যই বলা হয় যে সিগারেট খাওয়া হারাম, কারণ সিগারেট খেলে আপনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান, বুঝতে পারছেন? এ থেকে যে কোনো নেশা করা হারাম প্রমাণ হয়ে যায়, কারণ প্রত্যেকটা নেশা আপনাকে ধীরে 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 ক্ষতির দিকে নিয়ে যায়, মৃত্যুর দিকে নিয়ে যায়। এত সমস্ত নেশা হারাম। যাই হোক, আত্মহত্যা করা হারাম, অনেক বড় গুনাহ, যেরকম মদ খাওয়া হারাম এবং অনেক বড় গুনাহ। এখন প্রশ্ন হচ্ছে, আত্মহত্যার শাস্তি কি? মানে আপনি আত্মহত্যা করে মারা গেলেন, তো পুনরুত্থানের দিন আপনাকে জীবিত করে তোলা হবে, আপনার শাস্তি কি হবে? তো এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, এটা রয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার 110-এর 1। হাদিস নাম্বার 110 নয়, হাদিস নাম্বার 110-এর 1, মানে 110-এ দু একটা হাদিস রয়েছে, এর মধ্যে প্রথম হাদিসটা হাদিস নাম্বার 110-এর 1। এই কন্ডিশন শুধুমাত্র সহিহ মুসলিমের ক্ষেত্রে রয়েছে, বুখারীতে নেই, আর অন্যান্য হাদিসের মধ্যে এই কন্ডিশন নেই, কিন্তু সহিহ মুসলিমের ক্ষেত্রে এই কন্ডিশনটা দেওয়া হয়েছে। মানে একটা হাদিস নাম্বারে দু তিনটে চারটে করে হাদিস থাকবে, পাঁচটা করে হাদিস থাকবে, শুধু সহিহ মুসলিমে এই কন্ডিশনটা রয়েছে, অন্যান্য কোনো হাদিসের গ্রন্থে এই ধরনের কন্ডিশন নেই। তো হাদিস নাম্বার 110-এর 1, মানে 110-এ দু একটা হাদিস রয়েছে, এর মধ্যে প্রথম হাদিসটা 110-এর 1, এটা আন্তর্জাতিক নাম্বার। আমি যেগুলো বলবো এগুলো সবই আন্তর্জাতিক নাম্বার। ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে বা ইসলামিক সেন্টারের সঙ্গে, তাজ পাবলিকেশনের সঙ্গে এই নাম্বার মিলবে না, তবে হাদিস একাডেমির সঙ্গে এই নাম্বার মিলতে পারে। যাই হোক, তো হাদিস নাম্বার 110-এর 1-এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কাতাল নাফসাহু বিসাইয়্যিন উযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি যে বিষয়বস্তু দ্বারা, যে ব্যক্তি যে বিষয়বস্তু দ্বারা নিজেকে হত্যা করবে, আত্মহত্যা করবে, তাকে সেই বিষয় দ্বারাই, সেই বিষয়বস্তু দ্বারাই শাস্তি দেওয়া হবে। প্রশ্ন হবে কীরকম? ধরুন আপনি নিজের পেটে ছুরি মেরে আত্মহত্যা করেছেন, আপনার শাস্তি হলো বিচারের দিনকে জাহান্নামে আপনি নিজে থেকে নিজের পেটে এভাবে ছুরি মারতে থাকবেন। বুঝতে পারছেন? মনে করেন আপনি বিষ খেয়েছেন, আপনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন, বিচারের দিনকে বা জাহান্নামে আপনাকে বিষ দেওয়া হবে, আর আপনি সেই বিষ খাবেন আর আপনি কষ্ট পেতে থাকবেন। মানে যে যে বিষয়বস্তু দ্বারা আত্মহত্যা করেছে তাকে সেই বিষয়বস্তু দ্বারাই শাস্তি দেওয়া হবে। মনে করুন আপনি একটা পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করেছেন, অথবা একটা 20তলা বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে আপনি আত্মহত্যা করেছেন, তো আপনাকে ওই রকমটাই শাস্তি দেওয়া হবে। আপনি জাহান্নামে পাহাড় থেকে নিজেকে ফেলতে থাকবেন, ওই 20তলা বিল্ডিং থেকে নিজেকে ফেলতে থাকবেন, এটাই আপনার শাস্তি। পৃথিবীতে মরে আপনার কাহিনী শেষ হয়ে যায়, ওখানে মরবেন না, শুধু কষ্টটা পাবেন। আপনি বুঝতে পারছেন? যে যে বিষয়বস্তু দ্বারা আত্মহত্যা করেছে বা যে যেই বস্তু দ্বারা আত্মহত্যা করেছে তাকে সেই বিষয়বস্তু বা সেই বস্তু দ্বারা তাকে শাস্তি দেওয়া হবে। ওকে, এটা গেল একটা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে আত্মহত্যাকারীর কি বিচার হবে? মানে যেটা আপনার মূল প্রশ্ন, আত্মহত্যাকারীর কি বিচার হবে? তো এই প্রশ্নের উত্তর হলো বিচার হবে যদি সে মুমিন হয়, যদি তার ঈমান থাকে, তাহলে তার বিচার হবে। মোটামুটি দুই ধরনের লোকের বিচার হবে না। এর মধ্যে এক ক্যাটাগরিতে মুশরিক এবং কাফেরদেরকে রেখে দিন, এদের বিচার হবে না। আর এক ক্যাটাগরিতে এক শ্রেণীর মুসলিমকে রাখা হবে যাদের বিচার হবে না, যাদেরকে বিচার ছাড়াই জান্নাত দেওয়া হবে, এমন ক্যাটাগরিতে এক ধরনের মুসলিমরা থাকবে। আল্লাহ যেন এর মধ্যে আমাকে নিয়ে নেন। আপনি আপনার জন্য দোয়া করেন না, হ্যাঁ, আমি আপনার জন্য করতে যাবো কেন, আপনার তো মুখ রয়েছে। তো এর মধ্যে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিয়ে নেন, যাদের বিচার করা হবে না, বিচার ছাড়া যাদেরকে জান্নাত দেওয়া হবে, এক শ্রেণীর মুসলিমকে। আর এদিকে কাফির মুশরিককে বিচার ছাড়া জাহান্নামে দেওয়া হবে, তার কোনো বিচার হবে না। এখন প্রশ্ন হবে, এই যে আপনি যেগুলো বললেন এগুলো পাবো কোথায়? প্রথমে মুসলিমদের কথাটা বলে নিই একবার। এটা পাবেন 56 নম্বর সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 10 এবং 11-তে। আয়াত নম্বর 7 থেকে 11 পড়বেন, সবচেয়ে বেশি ভালো হবে। তো আয়াত নম্বর 10 এবং 11 আমি উদ্ধৃতি করছি। ও সাবিকুন ও সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা অগ্রগামী তারাই থাকবে সবচেয়ে আগে এবং তারা হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত, তাদের কোনো বিচার হবে না, তার বিচার ছাড়া তারা জান্নাতে যাবে। আল্লাহ যেন ওর মধ্যে আমাকে রেখে দেন। আপনি আপনার জন্য দোয়া করে দেন, হ্যাঁ। আচ্ছা, আর একটা শ্রেণী আছে কাফির মুশরিকদের, মানে কাফির মুশরিকদের মধ্যে শ্রেণী নয়, আর একটা শ্রেণী যারা কাফির মুশরিক, এদের কোনো বিচার হবে না, এরা বিচার ছাড়া জাহান্নামে যাবে, এদের সমস্ত আমল দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে।
এতএব এদের বিচার করার কোনো প্রয়োজন পড়বে না। বাকি যাদের ঈমান রয়েছে তাদের বিচার হবে। বিচারের পর তারা জান্নাত বা জাহান্নামে যাবে, সেটা ভিন্ন কথা, কিন্তু বিচার হবে। যদি আত্মহত্যাকারীরও ঈমান থাকে তাহলে তারও বিচার হবে। বিচারের পরই তাকে জাহান্নামে দেওয়া হবে এবং একটা পর্যায়ে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। এই সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কাফির মুশরিকদের ব্যাপারটা দেখে নিই। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 47 নম্বর সূরা আয়াত নাম্বার 32। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসায়ুবিতু আমালাহুম, ওয়াসায়ুবিতু আমালাহুম, কাফিরদের সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে, এত তাদের বিচার করার দরকার হবে না। 47 নম্বর সূরা 34 নম্বর আয়াতে বলা হচ্ছে যে কাফিরকে কখনো ক্ষমা করা হবে না। এটা গেল কাফিরের কাহিনী। এবার রইল মুশরিকের কাহিনীটা। তো মুশরিকের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটা রয়েছে 6 নম্বর সূরা আনাম আয়াত নাম্বার 88। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালা আফরাকু লাহাবিতা আনকুম, সরি, ওয়ালা আফরাকু লাহাবিতা আনহুম মাকানু ইয়ামালুন, যে শিরক করেছে তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে। সে যে আমলই করুক না কেন, যে ভালো কাজই করুক না কেন, তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে, তার সমস্ত ভালো কাজ ধ্বংস হয়ে গেছে। এবং শিরককারী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন 13 নম্বর সূরার, উল্টো বলেছি, 31 নম্বর সূরা 13 নম্বর আয়াত, মানে 3113। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 48 এবং 116 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকারীকে কখনোই ক্ষমা করবেন না। তার মানে কাফিরের আমল ধ্বংস হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। মুশরিকের আমল ধ্বংস হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না। মানে এদের কোনো বিচার হবে না, কারণ এর তো আমলই নেই, আমল তো ধ্বংস হয়ে গেছে। ওকে, মানে কাফের মুশরিকের বিচার হবে না। আর এক শ্রেণীর মুসলিমের বিচার হবে না, ওর মধ্যে আমি আছি। তো ওই সম্পর্কে আপনাকে জানিয়ে গেছি। তো এই দুই ক্যাটাগরির মানুষের বিচার হবে না, কাফির মুশরিকদের বিচার হবে না, বিনা হিসাবে জাহান্নাম। আর এক শ্রেণীর মুসলিমের বিচার হবে না, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। ওকে, বাকি যার ঈমান আছে, তারপর খারাপ কাজও আছে ভালো কাজ আছে, এদের সবার বিচার হবে। মানে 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 ব্যাপারটা হচ্ছে এরকম, যে ব্যক্তি আত্মহত্যা করেছে কিন্তু তার ঈমান আছে, আত্মহত্যা করেছে ঈমান আছে, তারও বিচার হবে। তার আত্মহত্যা করার জন্য সে জাহান্নাম খাটবে, কিন্তু একটা পর্যায়ে তাকে জাহান্নাম থেকে মুক্তিও দেওয়া হবে। ওকে, পাবো কোথায়? এর জন্য আপনার কাছে বুখারী হাদিস নাম্বার 22। আমি আর ঘড়িটা দেখে নিলাম আর কি, প্রায় 12 মিনিট 58 সেকেন্ড মতো হয়ে গেছে। তো যাই হোক, তো এটা পাবো কোথায়? এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার 22-এ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, সরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, বিচারের পর জান্নাতীরা সবাই জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা সবাই জাহান্নামে চলে যাবে। তারপর জাহান্নাম খাটার বহুত দিন পর, জাহান্নাম খাটার বহুত দিন পর, বিরাট একটা লম্বা সময় জাহান্নামের শাস্তি পাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আখরিজু মান কানা ফি কাবলিহি, আখরিজু মান কানা ফি কাবলিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। ফেরেশতাকে বলবেন, যার মধ্যে সামান্যটুকুও সরিষা দানার মতো ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করানো। তাকে বের করা হবে। সে পুড়ে ছাই হয়ে গেছে, তার অবস্থা এরকম, সে পুড়ে ছাই হয়ে গেছে। তাকে বিশেষ এক ধরনের পানিতে গোসল করানো হবে, সে আগের চেহারায় ফিরে আসবে, তারপর তাকে জান্নাত দেওয়া হবে। মানে যদি আত্মহত্যাকারীরও ঈমান থাকে, ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে, আত্মহত্যা করেছে, সে খারাপ কাজের দরুন শাস্তি পাবে, আত্মহত্যার দরুন শাস্তি পাবে। শাস্তি পাওয়ার পর আল্লাহ সুবহানাহু তাকে জান্নাত থেকে মুক্তি দেবেন। তবে শর্ত হচ্ছে এখানে ঈমান থাকা। ওকে, এখন প্রশ্ন হবে যে ব্যাপারটা পুরো সব বুঝে গেছি, পুরো ব্যাপারটা সব বুঝে গেছি যে বিচার হবে, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন, বিচার হবে এবং একটা পর্যায়ে তাকে জাহান্নাম থেকে মুক্তিও দেওয়া হবে। আর একটা প্রশ্ন হবে, আত্মহত্যাকারীর কি জানাজা হবে? এ প্রশ্ন তুললাম, হ্যাঁ হবে, আত্মহত্যাকারীরও জানাজা হবে, আত্মহত্যাকারীরও জানাজা হবে। তবে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা সেই জানাজায় না সামিল হওয়াটাই ভালো। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা সেই জানাজায় না সামিল হওয়াটাই ভালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আত্মহত্যাকারীর জানাজা নিয়ে আসা হয় যে আল্লাহ রসুল আপনি এর জানাজাটা আদায় করে দেন, আপনি জানাজার নামাজটা আদায় করেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়তে অস্বীকার করে দেন। এটা পাবো কোথায়? সহিহ মুসলিম হাদিস নম্বর 978-1। আবার এরকম কন্ডিশন, হ্যাঁ মুসলিমের কন্ডিশন এরকমই, একটা হাদিস নাম্বার 4-5টা হাদিস থাকবে, এর মধ্যে প্রথম হাদিসটা এখানে মনে হয় 4টা বা 5টা হাদিস আছে, মানে 978-এর 4টা বা 5টা হাদিস আছে, এর মধ্যে প্রথম হাদিসটা মানে 978-1। এখন বাংলা হাদিসটা আপনার স্ক্রিনে। এক ব্যক্তি আত্মহত্যা করেছিল, তার জানাজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা আদায় করেননি বা তার জানাজার নামাজ পড়াননি। তবে অন্যান্য মুসলিমরা তার জানাজার নামাজ পড়াতে পারবে, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা সেই জানাজায় সামিল হবে না। প্রশ্ন হচ্ছে কেন? উত্তরটা হাদিসে রয়েছে। এটা রয়েছে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1526, 1526 নম্বর হাদিস, যেখানে বলা হচ্ছে যে ওখানা জালিকা আদাবা মিনহু, ওখানা জালিকা আদাবা মিনহু, মুহাম্মদ হাসান তার জানাজার নামাজ আদায় করেননি এজন্য যাতে করে এটা একটা প্রতীকী মেসেজ দেওয়া হয়, এতে একটা মেসেজ দেওয়া হয় যে এই কাজটা খারাপ কাজ, আদব শেখানোর জন্য তিনি শাস্তিস্বরূপ জানাজার নামাজ আদায় করেননি। তার মানে এই নয় যে তার জানাজার নামাজ আদায় করা যাবে না, তাকে বিনা জানাজায় কবর দিয়ে দেওয়া হবে। জানাজার নামাজ আদায় করা যাবে, তবে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা, নামি দামি ব্যক্তিত্বরা তার জানাজায় সামিল হবে না। সাধারণ মুসলিমরা তার জানাজার নামাজ আদায় করে তাকে কবর দিয়ে দেবেন। ওকে, আত্মহত্যা করা একটা খারাপ কাজ, এটা দেখানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ আদায় করেনি। ওখানে জালিকা আদম মিনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শেখানোর জন্য, নিয়ম নীতি শেখাবার জন্য প্রতীকীভাবে তার জানাজার নামাজ আদায় করেনি। ওকে, মানে তার জানাজা হয়, মানে আত্মহত্যাকারীর জানাজা হবে, তবে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সেখানে সামিল হবে না। যদি সামিল হয় সমস্যা নেই, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনায় তো আমরা কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি নই, তাই না? তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, কিন্তু আমরা তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব নই, মানে আমরা যদি সামিল হয় তো কোনো সমস্যা নেই। এখন রইল কথা, যদি আমি আমার কথা বলি, তো আমি আমার দৃষ্টিকোণ থেকে যারা কোরআন হাদিস মোতাবেক চলেন না, আমি তার জানাজার নামাজ আদায় করতে যাইও না। আর একটা সমস্যা, আমি আমার গ্রাম থেকে প্রায় 4-5 কিলোমিটার 6 কিলোমিটার মতো দূরে থাকি। যদি সিধে সিধে ধরা হয় তাহলে প্রায় 3 কিলোমিটার মতো, কিন্তু যদি রাস্তা দিয়ে আসা হয় আমার গ্রাম থেকে আমার ফ্ল্যাট পর্যন্ত তাহলে প্রায় 5-6 কিলোমিটার। আর আমার কাছে সময় খুব কম থাকে। তো আমাদের গ্রামে মনে করেন এমন একজন মারা গেল যে মদ খেত, আমি তার জানাজা চাই না, বলি একটা সালা মদ খেত, খালি খামাখা যেতে আমার কষ্ট হবে, তার উপর আবার রোদ, রং কালো, গেলে আমি আরও একটু কালো হব, তো আমি যাই না। আর এমনিতে আমার কাছে সময় খুব কম থাকে, তো আমি এই জন্য সব ফালতু লোকেদের জানা যায় আমি যাই না, শুধু শুধু আমার গিয়ে লাভ নেই। ওকে ভাই, বক্তব্য শেষ করতে হবে। জানাজা সম্পর্কে একটা প্রশ্ন এসছে, আমি ভাবছি প্রশ্নটা এখনই নিয়ে নেবো নাকি এর জন্য আলাদা ভিডিও বানাবো। একটা প্রশ্ন এসছে যে আমি যদি 5 ওয়াক্ত সালাত না আদায় করি, আচ্ছা প্রশ্নটা পাঠিয়েছেন কি একবার দেখুন, তার নাম হচ্ছে পটল শেখ। ভাই নাম রাখার কি আর কোনো জায়গা পাননি? মানে এই ধরনের নাম লোক রাখে, পটল শেখ, মানে এভাবে লোকের নাম রাখে, বাপ মাগুলো কীভাবে এরকম নাম রাখে? তো আমার মনে হয় এই ভাইটা আহলে কোরআন, এটা তার আসল নাম নয়। তো যাই হোক, তো পটল শেখ বলছেন আমি যদি 5 ওয়াক্ত সালাত আদায় না করি কিন্তু জানাজার নামাজ আদায় করতে চাই, এর জন্য কি আমি ওহুদ পাহাড়ের সমান নেকি পাবো? মানে এটা তার বক্তব্য। তো আমি ভাবছি এখন উত্তর দিয়ে দেবো নাকি সেপারেটভাবে একটা ভিডিওতে উত্তর দেবো, সেটা চিন্তা করছি। আবার যদি এখন শুরু করতে যাই আমাকে গোড়া থেকে শুরু করতে হবে, সময় লাগবে অনেক বেশি। আচ্ছা থাক, আজকে বাদ দিচ্ছি, প্রায় 18 মিনিট মতো হয়ে গেছে, এবার কাহিনী শেষ করতে হবে। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, যে প্রশ্নটা করেছেন তার উত্তর পেয়েই গেছেন, আনুষাঙ্গিক প্রশ্নগুলোর আপনি উত্তর পেয়ে গেছেন। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, ভিত্তিক ছিল, মানুষের মনে এই ধরনের প্রশ্নগুলো ওঠে আর তার উত্তর পায় না, বিশেষ করে এত বিস্তারিত প্রশ্নের উত্তর পায় না, মানে প্রশ্নের উত্তর এত বিস্তারিতভাবে পায় না। যদি আপনার এমনটা মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করতে পারেন, এত করে বহু মানুষ উপকৃত হবে। এই ধরনের প্রশ্নগুলো মানুষের মনে ওঠে আর তারা এত বিস্তারিতভাবে উত্তর পায় না। সুতরাং শেয়ার করতে পারেন, আর শেয়ার করতে পারেন না, শেয়ার করা উচিত। একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে যদি শেষে পৌঁছে মনে হয়, এই ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত। গুছিয়ে সুচিয়ে এত বড় করে এত বিস্তারিতভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ একটা প্রশ্নের উত্তর দিলেন, অন্য কিছু দিই না, একটু দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়া করতে পারেন, করতে পারেন না, করা উচিত আর করতে থাকা উচিত। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটোই যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।